হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ইদানিং বলতেছেন ভাই আপনি তো টিউটোরিয়াল দিছেন, ঠিক আছে, কিন্তু এটা বডির সাথে কিভাবে কানেক্ট করব? তো গাইস, এটা বডির সাথে কানেক্ট করা অনেক সহজ ব্যাপার। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বুঝছেন? প্রথমে আপনারা ওই ব্যাটারিটা নেবেন, ঠিক আছে? এই ব্যাটারিটা প্রথমে পকেটে রাখবেন এরকমভাবে, কিন্তু এটা এই বাম পকেটে রাখতে হবে, ঠিক আছে? তো সুইচটা এরকমভাবে রাখবেন, ওকে, এই তো এরকমভাবে রাখবেন। তো এই তারটা এর দিকে দিক দিয়ে গলায় দিতে হয় হাতের, ঠিক আছে? তো গাইস দেখতেছেন, তো এই তারটা আমি হাতের মধ্যে কি, এটা হাতের মধ্যে লাগাই দিচ্ছি। আর গাইস আপনারা এই হাফ হাতি গেঞ্জি পরলে হবে না, এটা দেখা যাবে এই গেজেটটা, কিন্তু এই গেজেটটা দেখা যাবে। আপনারা অবশ্যই এই ফুলাতি ওই শার্ট পরবেন, বুঝছেন? ফুলাতি শার্ট পরলে এটা কেউ দেখতে পারবে না, বুঝছেন? এটা ম্যাজিক হয়ে যাবে। তো এখন আমি কানেক্ট করে দেখাচ্ছি, বুঝছেন? একদম সহজ ব্যাপার। ব্যাটারি রাখবেন এখানে, আর সুইচ লাগবেন এই তো এখানে, ব্যাটারি লাগবে এখানে, সুইচ লাগবে এখানে, আর এদিক দিয়ে গায়ের সাথে এটা ফিটিং করবে। এবার হচ্ছে এই বেলটা, এটা হাতের সঙ্গে কানেক্ট করতে হবে। তাহলে আমি এটা কানেক্ট করি। গাইস দেখতেছেন, এখন আমি এই হাতের সঙ্গে ক্যানটা ফিটিং করে নিয়েছি, ঠিক আছে? এখন তারগুলো আমরা কানেক্ট করতে হবে। তো গাইস, এগুলো করা অনেক কঠিন কাজ। এই আপনাদের জন্য ভিডিওটা বানাতে হচ্ছে এই গরমের মধ্যে, অবশ্যই সাপোর্ট করবেন। গাইস এটাকে লাগাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। গাইস দাঁড়ান, আমার একটা ছোট ভাইয়ের দিকে এটা আমি ফিটিং করাচ্ছি। এটা এক হাতে ফিটিং করা অনেক কষ্টকর। ফিটিং করে দে, এমনি ফেসে দে, দাঁড়া একটু দাঁড়া, এটা ফিটিং করতে পারতেছিস না বেটা, এটা ফিটিং কর। এনে ফেসে দে। তো গাইস দেখাচ্ছি, দেখেন। তো গাইস আমার ব্যাটারির চার্জ নাই, তাই জন্য এটা উঠতেছে না। তো আপনারা খুব সহজে এটা দিয়ে কি আমরা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো গাইস এ হচ্ছে ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করে যাবেন যারা যারা দেখছেন ভিডিওটা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে আরও লোকজন দেখতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ভাই।